তো দেখো আমার সারাদিনে অনেক কাজই থাকে, সমস্ত কিছু তুলে তুলে ধরা যায়, কিন্তু সেগুলো কি বলতো, হ্যাঁ ধরি না ভাবি যে তোমরা তো কাজের ভিডিও আর কি দেখতে, হ্যাঁ সবাই বলছিল অন্যরকম অন্যরকম, তো যাই হোক অন্যরকম দিয়ে রেখেছি। তোমরা সেই আমাকে রিকোয়েস্ট করেই যাচ্ছে যে বৌদি কাজের ভিডিওগুলো দাও, তুমি কি কাজ করো না করো সমস্ত কিছু তুলে ধরো। তো যাই হোক আজকে আমি তোমাদের কাছে আমার কাজের ভিডিওগুলো তুলে ধরলাম। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি ছাদের ঘরে চলে এসেছি। তো ছাদের ঘরে এসে একটু জানলাটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, অনেকদিন হয়ে গেছে জানলা ঠানলা কিছু পরিষ্কার হয় না, তো যার জন্য এসেছি জানলাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে কী কী হয়েছে। দেখো এই ঘরটা পুরো ঝুলে ভর্তি ছিল, এই ঘরটা পুরো পরিষ্কার টরিষ্কার করে একদম ঝকঝকে করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো তোষকও ঝাড় ঠাড় দিয়ে সমস্ত কিছু তুলে ওখানে গুটিয়ে রাখা রয়েছে। এবার বালিশগুলো হচ্ছে ওই চেয়ারটা ছিল যে কাঠের, সেই কাঠের চেয়ারের মধ্যে গুটিয়ে রাখা হয়েছে। এখন রয়েছে বাকি রয়েছে, এই দেখো এইগুলো যে ঝেড়ে পুছে পরিষ্কার হয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কি করবো বলো? হ্যাঁ তোমরা অনেকেই বলেছিলে যে বৌদি কাজ কাজের ভিডিও দিচ্ছ না কেন, কাজের ভিডিও দিচ্ছ না কেন। তো দেখো আমার সারাদিনে অনেক কাজই থাকে, সমস্ত কিছু তুলে তুলে ধরা যায়, কিন্তু সেগুলো কি বলতো, হ্যাঁ ধরি না ভাবি যে তোমরা তো কাজের ভিডিও আর কি দেখতে, হ্যাঁ সবাই বলছিল অন্যরকম অন্যরকম, তো যাই হোক অন্যরকম দিয়ে রেখেছি। তোমরা সেই আমাকে রিকোয়েস্ট করেই যাচ্ছে যে বৌদি কাজের ভিডিওগুলো দাও, তুমি কী কাজ করো না করো সমস্ত কিছু তুলে ধরো। তো যাই হোক আজকে আমি তোমাদের কাছে আমার কাজের ভিডিওগুলো তুলে ধরলাম। তো সম্পূর্ণ কাজ তো তুলে ধরা সম্ভব না, সেগুলো তুলে ধরতে গেলে তো ভিডিও আমার অনেক বড় হয়ে যাবে। তো এই আজকে হ্যাঁ ওই সমস্ত কাজগুলো মিটিয়ে নিয়ে এই এখন এসে একটু জানলাটা পরিষ্কার করে দিতে। জানলা পরিষ্কার করে দেওয়ার পর তারপর যাবো মেঝে পরিষ্কার করতে। এখন আপাতত জানলাটা আমি পুছিনি, কারণ অনেক ঝুল জমেছে এর মধ্যে। এটা যদি আমি পরিষ্কার করে নিতে পারি তাহলে বেশ ভালোই হয়। এদিক দিয়ে জানলাটা এক পাশে জানলা এমনিতেই খোলা যায় না, কারণ কাঁচটা একদমই ভেঙে গেছে। তাই আমি জানলা খুলবো না, কারণ একদিকে একটা খুলতে গেলে আরেকদিকে কাছে যদি কোনো সমস্যা হয়ে যায় তখন লাগাতে গেলে একটা বেশি খরচা পড়ে যাবে বলো। আর এখন এই সময় বুঝতেই পারছো এই পুজো টুজো গেছে, এই সময়টা এত খরচা করা সম্ভব না। তো যাই হোক এখন আপাতত আমি ওপর ওপর দিয়ে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে আমি পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। কারণ এরপরে সমস্ত কাঁথা এগুলো সমস্ত পাতা হবে, পেতে তারপরে ঘর ইউজ করা হবে। আর তোমরা জানো শীতকালে খুবই আসি আমি এই ঘরে এসে বসি, বিশ্রাম নিই, ইউজ করি। আমি আমি ছাড়াও আদার্স সবাই আসে। হ্যাঁ একটুখানি গরম খেতে বলবো, কারণ এই ঘরটা না মানে গরমকালে যত বেশি গরম হয় শীতকালেও সেরকমই গরম হয়, অ্যাডভেস্টারের ঘর তো। আর শীতকালে এসে বসে সত্যি খুব আরাম লাগে, গরম গরম লাগে তো বেশ ভালো লাগে। তো যাই হোক এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে জানলাটা প্রায় পরিষ্কার হয়ে গেছে, যে কটা ঝুল ছিল ছেড়ে নিয়েছি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো যে আজকে আমার কাজের ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো তো অতি অবশ্যই কমেন্টে জানিও। আগামী দিনে কিরকম কী কী টাইপের কাজের ভিডিও তোমরা চাও অতি অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও।
আয়ত্তের মধ্যে বলে যাতে তোমাদের কাছে আমি কাজের ভিডিওগুলো তুলে ধরতে পারি। তো চলো এদিকে আমার জানলা ঝাড়া হয়ে গেছে, এবার আমি জানলার পর্দাগুলো একটু টানিয়ে দিই, টানিয়ে এবার আমি নিচে চলে যাব। নিচে গিয়ে আরও আমার কাজকর্ম রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাই, যে সেই কাজ সেরে আসার পরে তারপর আমি এদিকে এসেছি। তো ওই দেখো ছাদের যা অবস্থা হয়েছিল, ছাদের ছাদটাকেও আজকে আমি ঝেড়ে পুছে জল দিয়ে ধুয়েছি, ধুয়ে দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। তো সরি কিছু মনে করো না যে জল দিয়ে যে ঝাড় দিয়েছি সেইটা যে তোমাদের কাছে তুলে ধরবো, সেই ঝাড় দেওয়ার ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরতে পারিনি। কেন বলো তো, অত বড় ছাদটার যা অবস্থা হচ্ছিলো না, এবার তাড়াতাড়ি করে যে আমি যে কাজটা করবো না ভিডিও ভিডিও করবো, ওই জন্য ভেবেছি যে আগে আমি আমার কাজটাই সেরে নিই, ভিডিও পরে দেখা যাবে। ও ওরকম ঝাড় দেওয়া তো তোমরা আগে অনেক দেখেছো, আগামী দিনে না হয় আবার পরে না হয় তোমাদের কাছে তুলে ধরবো। তো যাই হোক এইসব সমস্ত কাজ আমি করেছি, করে ঠরে তারপরে গিয়ে গিয়ে জানলাটা পরিষ্কার করলাম। তো যাই হোক আমার মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, এবার আমি নিচে যাব, নিচে গিয়ে স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে নেবো। আজকে ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।